আর কিছুদিন পরেই তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা, তাই না? আগস্টের প্রথমে অথবা সেকেন্ড উইকের দিকে কিন্তু তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা হবে এবং অনেক স্টুডেন্ট তারা এখনো পর্যন্ত ঠিকঠাক ভাবে পড়ে উঠতে পারেনি যে সেকেন্ড সামেটিভে ইংরেজিতে আমরা কোনগুলো পড়বো। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি রাজা মণ্ডল আর আমি নিয়ে চলে এসেছি এমন একটি সাজেশন নিয়ে, যেই সাজেশনটা ফলো করলে তোমরা কিন্তু সেকেন্ড সামেটিভে একটি দুর্দান্ত স্কোর করতে পারবে। সুতরাং আজকে দেখে নেওয়া যাক তোমাদের সেকেন্ড সামেটিভে কোন কোন সিন, আনসিন, গ্রামার, রাইটিং এগুলো নিশ্চিন্তে তোমরা কমন পেতে চলেছো বা তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি বিস্তারিত আলোচনা করব। আশা করছি তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে কারো অন্য ভিডিও দেখার কোনো প্রয়োজন পড়বে না। যে সমস্ত ছাত্রছাত্রীরা চাইছো সিন, আনসিন, গ্রামার, রাইটিং এই চারটে পোর্শন থেকে একটি পিডিএফ পেতে বা সম্পূর্ণ সাজেশন পেতে, তাদের জন্য আমি বলছি আমি নিয়ে চলে এসেছি একটি পিডিএফ, যে পিডিএফ এর মধ্যে তোমরা কি কি পাবে আগে দেখে নাও, তারপরে তোমরা যদি কিনতে চাও বা পারচেস করতে চাও তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আগে দেখে নাও এই পিডিএফ এর মধ্যে তোমরা কি কি পাবে। দেখো, প্রথমে দেখো পিডিএফ এর মধ্যে কি কি পাবে একটু দেখার চেষ্টা করো। এক নম্বর হচ্ছে কি যে মাধ্যমিক ইংরেজি সাজেশন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সিন, আনসিন, গ্রামার, রাইটিং এই প্রত্যেকটার উপরে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সাজেশন তোমরা সেই পিডিএফ এ পাবে। আর কি পাবে? মাধ্যমিক দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে মাধ্যমিক সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন, অর্থাৎ তোমাদের মাধ্যমিক যে বোর্ড পরীক্ষা হবে সেখানে সিলেবাস কি এবং তার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমরা পাবে। তারপরে সমস্ত গ্রামার করার শর্টকাট ট্রিক্স, সমস্ত গ্রামার করার তোমরা শর্টকাট ট্রিক্স এখানে পাবে, যেমন ভয়েস, ন্যারেশন, ডিগ্রি, জয়নিং, তারপরে যত ধরনের গ্রামার তোমাদের সিলেবাসে আছে, ফ্রেজাল ভার্ব থেকে শুরু করে সমস্ত ধরনের গ্রামার এবং সমস্ত গ্রামার করার যে শর্টকাট ট্রিক্স সেগুলো তোমরা পাবে। শর্টকাটে তোমরা সহজে গ্রামার করতে পারবে, যেখানে ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ, টেন্স ছাড়া তোমরা অতি সহজেই করতে পারবে। আরো বিভিন্ন ধরনের গ্রামার সেখানে কিন্তু আছে। তারপরে আমরা চলে যাব, দেখো চারে কি আছে, পরীক্ষা উপযোগী গল্প কবিতার সমস্ত প্রশ্ন উত্তর আছে। তাহলে পরীক্ষা উপযোগী গল্প কবিতার সমস্ত প্রশ্ন, মানে তোমাদের টেক্সট বুকের যে গল্প কবিতাগুলো আছে তার সমস্ত প্রশ্ন উত্তর তোমরা পাবে। তারপরে দেখো সমস্ত রাইটিং ফরম্যাট, অর্থাৎ মাধ্যমিকে তোমাদের যে রাইটিং স্কিল থেকে তিরিশ নম্বর আছে তার সমস্ত ফরম্যাট কিন্তু এখানে দেওয়া আছে। সমস্ত ধরনের format, story writing, notice writing, report writing, letter writing, biography writing, process, যত ধরনের রাইটিংস আছে সমস্ত রাইটিং এর কিন্তু ফরম্যাট তোমরা এখানে পেয়ে যাবে। তারপরে দেখো আর কি পাবে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সিমিলার ওয়ার্ড বা সিনোনিমস, অর্থাৎ মাধ্যমিকে এখান থেকে তোমাদের আট নম্বরের প্রশ্ন আসে, এক একটা ওয়ার্ড লিখবে দু নম্বর করে পাবে, চারটে দেওয়া থাকবে আট নম্বর। সুতরাং এই সিমিলার ওয়ার্ডও কিন্তু তোমরা সেই পেড পিডিএফ এ পেয়ে যাবে। তারপরে আর কি পাবে, previous year previous years writing strategy, মানে বিগত বছর দু হাজার সতেরো সাল থেকে দু পঁচিশ সাল পর্যন্ত কিভাবে রাইটিং গুলো এসেছে তার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি তুলে ধরা হয়েছে। তারপর আর কিভাবে সিন এবং আনসিন করার সহজ উপায়। তাহলে এতগুলো একটি পিডিএফ এ তোমরা পেয়ে যাচ্ছ এবং যার দাম মাত্র নিরানব্বই টাকা, যার দাম মাত্র নিরানব্বই টাকা। এবং তোমরা এই পিডিএফটি যদি পারচেস করতে চাও তাহলে ফোনপে অথবা গুগল পে যে কোনো একটিতে এই নম্বরে eight six two one nine zero five nine three two এই নম্বরে তোমরা কিন্তু নিরানব্বই টাকা পেড করে সেখানে কিন্তু নিরানব্বই টাকা পাঠিয়ে তোমরা সেই স্ক্রিনশটটা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই একই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমাকে সেন্ড করলে আমি তোমাদেরকে সেই পিডিএফটা প্রদান করে দেবো। সুতরাং আশা করছি তোমরা যদি এই পিডিএফটা পারচেস করো তোমরা অনেক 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 উপকৃত হবে। এবং চলো শুরু করা যাক আজকে সেকেন্ড সামেটিভের সাজেশন। মন দিয়ে দেখার চেষ্টা করো। এখানে দেখো ফুল মার্কস, তোমাদের সেকেন্ড সামেটিভ ফুল মার্কস কত? ফর্টি, মানে চল্লিশ নম্বরে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা হবে। ইংরেজিতেও তাই, অন্যান্য সাবজেক্টেও সেম একই রকম ভাবে তোমাদের চল্লিশ নম্বরের কিন্তু পরীক্ষা হবে। সেই চল্লিশ নম্বরটা চারটে পার্টে হবে। কি কি? এক নম্বর হচ্ছে সিন, আনসিন, গ্রামার, রাইটিং। এই চারটে পার্টে কিন্তু তোমাদের চল্লিশ নম্বর পরীক্ষাটা হবে। দেখো আমি সবগুলো ভাগ করে রেখেছি। যেমন সিন থেকে থাকবে তোমাদের দশ নম্বর, সিন থেকে থাকবে কত? দশ নম্বর। আনসিন থেকে থাকবে দশ নম্বর, গ্রামার থেকে থাকবে দশ নম্বর এবং রাইটিং থেকে থাকবে দশ নম্বর। এবার স্কুল ভেদে এর পার্থক্য হলে হতে পারে, ধরে নিতে পারো এখানে বারো দিতে পারে, আনসিনে আট দিতে পারে, এইরকম পার্থক্য হতে পারে। তবে নর্মালাইজেশন আমরা যদি দেখি যে সকলের কিন্তু এইভাবে প্রশ্ন হবে, সিন থেকে দশ, আনসিন থেকে দশ, গ্রামার থেকে দশ, রাইটিং থেকে দশ। ব্যতিক্রম কিছু থাকতে পারে কোনো কোনো স্কুলে। এবার দেখা যাক যে এই সিন থেকে আমরা কোনগুলোকে ইম্পর্টেন্ট দেব, কোনগুলো আমাদের সেকেন্ড সামেটিভে একদম অবশ্যই আসতে চলেছে, অবশ্যই যেগুলো আসতে চলেছে আমি সেগুলো নিয়েই শুধু আলোচনা করছি, মন দিয়ে বোঝার চেষ্টা করো। দেখো সিন থেকে তোমাদের আসবে দশ নম্বর, কিন্তু সিন থেকে দুটো পার্টে তোমাদেরকে প্রশ্ন করা হয়। কটা পার্টে? দুটো পার্টে তোমাদেরকে প্রশ্ন করা হয়। একটা হচ্ছে প্রোজ সেকশন। প্রোজ মানে কি? গল্প। তোমার যে টেক্সট বই আছে সেই টেক্সট বইয়ের যে গল্পগুলো আছে সেখান থেকে তোমাদের কিন্তু আসবে ছ নম্বর। ভালো করে বুঝে নাও। তাহলে গল্প কি কি আছে সেকেন্ড সামেটিভে? একটা আছে আওয়ার রানওয়ে কাইট এবং আরেকটা আছে the cat. তাহলে এই দুটোর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট এখানে বলার কিছু নেই, কারণ দু হাজার পঁচিশে the cat পড়ে গিয়েছে, সুতরাং এটা কিন্তু তোমাদের জন্য আর ইম্পর্টেন্ট নয়, সুতরাং এটাকে তোমরা বাদ দেবে। The cat পড়ার কোনো প্রয়োজন নেই, সেকেন্ড সামেটিভ থেকে ক্যাট থেকে কোনো প্রশ্ন আসবে না। তাহলে পড়ে রইলে কোনটা? Our runaway kite. তাহলে একদম নিশ্চিত থাকতে পারো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বলি এবং তোমাদের সেকেন্ড সামেটিভ বলি, এই আওয়ার রানওয়ে কাইট কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চিত থাকতে পারো তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় এবং মাধ্যমিক যে বোর্ড পরীক্ষা হবে সেখানেও কিন্তু আওয়ার রানওয়ে কাইট থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে। তারপরে আমি কি আলোচনা করছি দেখো, এবার পোয়েট্রি পোর্শন। পোয়েট্রি পোর্শন থেকে তোমাদের সবচেয়ে কোনগুলো ইম্পর্টেন্ট একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো এখানে পোয়েট্রি পোর্শন থেকে আসবে ফোর মার্কস। পোয়েট্রি পোর্শন থেকে কত নম্বর আসবে? চার নম্বর। পোয়েট্রি মানে কি? পোয়েট্রি মানে হচ্ছে কবিতা। এই কবিতা থেকে কি কি আসবে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো পরস্পর। কবিতা থেকে দেখো এক নম্বর হচ্ছে সি ফিভার, দু নম্বর হচ্ছে the snail এবং তিন নম্বর হচ্ছে my own true family. এবার একটা বোঝার জিনিস জায়গা আছে কি দেখো, সি ফিভার থেকে দু হাজার পঁচিশে প্রশ্ন চলে এসছে, সুতরাং এখান থেকে কোনো প্রশ্ন আসবে না। তাহলে সম্ভাবনা কি? একদম নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা হচ্ছে the snail, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে, মাস্ট আসবে। এবার কি হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক স্কুলে, সব স্কুলে নয়, কিছু কিছু স্কুলে কিন্তু my own true ফ্যামিলিটাও অ্যাড করেছে এই সেকেন্ড সামেটিভে। তাদের ক্ষেত্রে বলছি তোমরা একটু দেখে নেবে, my own true ফ্যামিলিটা একটু দেখে নেবে। কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ মানে সিন থেকে তোমাদের যে দশ নম্বর আসবে সেখান থেকে ছ নম্বর আসবে আওয়ার রানওয়ে কাইট থেকে, একদম নিশ্চিত থাকতে পারো। এবং দ্বিতীয় পোয়েট্রি পোর্শন থেকে যে চার নম্বর আসবে সেখান থেকে the snail থেকে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন আসবে। মানে এই যে ছয় আর চারে মোট দশ, এই দশ নম্বর কিন্তু আওয়ার রানওয়ে কাইট এবং the snail থেকে আমাদের এই প্রশ্নগুলো আসবে। সুতরাং এই দুটো পোর্শন ভালো করে প্র্যাকটিস করবে। এবং আমার এই পিডিএফ এ কিন্তু এই আওয়ার রানওয়ে কাইট থেকে শুরু করে the snail এবং যাবতীয় যত টেক্সট আছে সবার কিন্তু প্রশ্ন উত্তর করা আছে, খুব সুন্দর করে যেমন পরীক্ষায় আসে সেরকম ভাবে কিন্তু তৈরি করা আছে। তোমরা সেই পিডিএফটা পারচেস করতে পারো। তারপরে দেখো আনসিন, এই আনসিন নিয়ে আমার খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলার আছে, মন দিয়ে বোঝার চেষ্টা করবে। দেখো আনসিন কিভাবে প্রশ্নগুলো আমাদের মাধ্যমিক বোর্ডে আসে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝতে হবে। বিগত কয়েক বছর মানে দু হাজার সতেরো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যদি আমরা আনসিনের যে কোশ্চেন প্যাটার্ন মানে যেভাবে প্রশ্নগুলো করছে সেগুলো দেখলে আমরা পর্যালোচনা করে বুঝতে পারি যে সেগুলো কিন্তু আসছে নিউজ পেপার থেকে, খবরের যে কাগজগুলো হয় সেই খবরের কাগজগুলো থেকে আসছে। কেমন ধরো পরীক্ষা হচ্ছে আমাদের তো দু হাজার ছাব্বিশে ধরো পরীক্ষা হবে, তাহলে দু হাজার পঁচিশ সালে যে নিউজ পেপার গুলো আছে, ইংলিশ নিউজ পেপার গুলো আছে, সেখান থেকে কোনো একটা খবর তুলে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে প্রশ্ন করা হচ্ছে। যেমন আমি দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেখা গিয়েছে যে ধরো দু হাজার সতেরো সালে যে পরীক্ষাটা হয়েছে, ঠিক আছে, যে প্রশ্নটা তোমাদের তুলে দেওয়া হয়েছে সেই নিউজ পেপার রিপোর্টটা দু হাজার ষোলো সালে, যে খবরটা তুলে দেওয়া হয়েছে দু হাজার ষোলো সালে। দু হাজার আঠারো সালে যে পরীক্ষাটা হয়েছে সেটা দেখা যাচ্ছে দু হাজার সতেরো সালের ওই নিউজ পেপারে কোনো ঘটনা নিয়ে তুলে দেওয়া হয়েছে। ঠিক একই রকম ভাবে দু হাজার পঁচিশ সালেও দেখা গিয়েছে দু হাজার চব্বিশ সালে যে নিউজ পেপারে ঘটনাগুলো ঘটেছে সেখান থেকে তুলে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে, চব্বিশ সালের ঘটনা দু হাজার পঁচিশ সালে দেওয়া হচ্ছে। তাহলে এই ব্যাপারগুলো আমাদের বুঝতে হবে। তাহলে আমরা যদি দেখি, তাহলে যেহেতু আমরা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবো, তাই না, আমাদের মাধ্যমিক বোর্ডের পরীক্ষার কথা বলছি, দু হাজার ছাব্বিশে যেহেতু দেবো, তাহলে দু হাজার পঁচিশ সালে যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে ওই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই যে সময়ের যে নিউজ পেপার যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমাদের খোঁজ রাখতে হবে। তাহলে একটা প্রশ্ন তোমাদের মাথায় আসতে পারে যে স্যার কোন নিউজ পেপার গুলো আমরা দেখবো? তার জন্য আমি লিখে রেখেছি, দেখো টাইমস অফ ইন্ডিয়া বলে একটা সংবাদপত্র আছে, সেই টাইমস অফ ইন্ডিয়া তোমরা একটু দেখবে। The Telegraph বলে একটা সংবাদপত্র আছে, সেটা দেখবে। The Statesman বলে যে সংবাদপত্রগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। এবার তোমাদের মনে হতে পারে যে স্যার এত ধরনের তো নিউজ আছে, একটা নিউজ পেপারে অনেক ধরনের নিউজ আছে, সব তো স্যার সম্ভব নয় আমাদের জন্য। তাহলে তাদের জন্য আমি বলছি গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করবে, সবগুলো করার দরকার নেই। মেন মেন জিনিস যেমন, যেমন হচ্ছে ন্যাচারাল ডিজাস্টার, মানে প্রাকৃতিক বিপর্যয় যেগুলো হচ্ছে সেগুলো, আর কি অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পাই, বাস লরির অ্যাক্সিডেন্ট, আরো বিভিন্ন মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট যেগুলো হয় সেগুলো, এবং কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স মানে বর্তমানে কোনো ঘটনা ঘটে যাচ্ছে, যেমন কি সবচাইতে এবছরের জন্য তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে অপারেশন সিন্দুর। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অপারেশন সিন্দুর কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, মাধ্যমিকের জন্য, এবং তোমাদের যে সেকেন্ড সামেটিভ স্কুলে যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা হবে সেখানে কিন্তু অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর কোনটা তোমরা নিশ্চয়ই জানো, যে আমাদের ভারতীয় সেনারা পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠীগুলো ছিল সেখানে গিয়ে কি করেছে, ওরা হামলা চালিয়ে ওদেরকে মেরে ফেলেছে। এই যে ঘটনাটা সেটার নাম দিয়ে হয়েছিল অপারেশন সিন্দুর, সেই বিষয়ে কিন্তু আসতে পারে, এটাও কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। এবং তারপরে এয়ার ইন্ডিয়া ক্র্যাশ, তোমরা জানো কিছুদিন আগে একটা প্লেন ক্র্যাশ করেছিল, তাই না, এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ মারা গিয়েছিল, পুড়ে সবাই মারা গিয়েছিল। তাহলে সেই ব্যাপারেও কিন্তু আমাদের আনসিন কিন্তু আসতে পারে। এবং তোমাদের বলে রাখছি যে আনসিন এই দুটোর উপরে, এই দুটোর উপরে আনসিন কিন্তু আমি তৈরি করে রেখেছি, খুব গুরুত্বপূর্ণ, সেগুলো পিডিএফ আমি তৈরি করে দিয়েছি, আমি ভিডিও ডেসক্রিপশনে, এই ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো সেই পিডিএফটি, তোমরা এখান থেকে এই পিডিএফটি ফ্রিতে সংগ্রহ করতে পারো। এবং পুরোটার উপরে যদি তোমরা চাও, এই পুরোটার উপরে সাজেশন তোমরা যদি চাও এবং এই নোটস, সমস্ত কিছু নোটস যদি পেতে চাও, তাহলে কিন্তু তোমরা নিরানব্বই টাকা দিয়ে পারচেস করতে হবে। সিন এবং আনসিন করার কিছু পদ্ধতি আছে। সিন এবং আনসিনে তোমরা যদি লক্ষ্য করো বুঝতে পারবে, সিন এবং আনসিন থেকে মোট পাঁচ প্রকারের সমস্ত প্রশ্ন হয়। এই পাঁচ প্রকারের বাইরে কোনো প্রশ্ন হয় না। মোট আছে পাঁচ প্রকার। এমসিকিউ মানে multiple choice question, fill in the blanks মানে শূন্যস্থান পূরণ, তারপরে স্টেটমেন্ট অ্যান্ড রিজন আছে, কারণ ফলাফল আসে, তারপরে আসে কি ট্রু ফলস আসে, এবং শেষে যেটা আসে আনসার the following question. তাহলে এই যে প্রশ্নগুলোর উত্তর কিভাবে করতে হয় সেগুলো আমার ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়েও যে আনসিন এবং সিন থেকে সহজে কিভাবে উত্তর করতে পারবো তার উপরে পূর্ণাঙ্গ একটি ভিডিও আছে, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারলে আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। এবার সর্বোপরি একটা কথা আমি এই আনসিন ব্যাপারে আমি তোমাদেরকে বলবো যে আনসিনে তোমরা যদি দশে দশ পেতে চাও এবং মাধ্যমিকে আঠাশের মধ্যে আঠাশ পেতে চাও, তাহলে আমি একটা কথা বলে রাখছি, তোমরা এখন থেকে প্রত্যেক সপ্তাহে অন্তত দুটো করে আনসিন, ভালো করে বুঝে নাও, প্রত্যেক সপ্তাহে দুটো করে আনসিন তোমরা প্র্যাকটিস করবে এবং তোমাদের যে গৃহশিক্ষক আছে বা প্রাইভেট টিউটর আছে ওনার কাছ থেকে সেগুলো কারেকশন করে নেবে যে কোথায় ভুলগুলো হচ্ছে, ঠিক আছে? এগুলো যদি তোমরা এখন থেকে করতে পারো তাহলে আনসিন প্যাসেজ কিন্তু তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তাহলে প্রত্যেকদিন চেষ্টা করতে হবে অন্তত সপ্তাহে দুটো করে আনসিন প্যাসেজ আমরা প্র্যাকটিস করব এবং সেটা শিক্ষকদের কাছ থেকে আমরা কারেকশন করে নেব। তাহলে দেখবে এই আনসিন প্যাসেজ তোমাদের আর ভয় লাগবে না, তোমরা ইজিলি কিন্তু আনসিন প্যাসেজ করতে পারবে। এবার আমরা চলে যাব গ্রামার সেকশন। দেখো এই গ্রামার থেকে কি কি আমাদের ইম্পর্টেন্ট, এবং সেটা শুধু সেকেন্ড সামেটিভের জন্য নয়, আমাদের মাধ্যমিকেও যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করে দিচ্ছি। ভালো করে কিন্তু ক্লাসটি করো, বোঝার চেষ্টা করবে। প্রথমে দেখো আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, এখান থেকে কিন্তু মাধ্যমিকে তিন নম্বর আসে, মাধ্যমিকে তোমাদের বারো নম্বরের গ্রামার আসে, ঠিক আছে, আর সেকেন্ড সামেটিভে দশ নম্বর। তাহলে সেখান থেকে কিন্তু আর্টিকেল প্রিপোজিশন থেকে তিন নম্বর আসে, ফ্রেজাল ভার্ব থেকে তিন নম্বর, uses of verbs, voice change থেকে এক নম্বর, ন্যারেশন চেঞ্জ থেকে এক নম্বর। এই দেখো এখানে যদি আমরা দেখি article preposition, phrasal verb, voice, uses of verbs, এই তিনটে থেকে হচ্ছে ন নম্বর, আর ভয়েস ন্যারেশন থেকে এক নম্বর, তাহলে এগারো। মাধ্যমিকে বারোর মধ্যে এগারো এই পোর্শনটুকু থেকে আসে, এই পাঁচটা portion, article preposition, phrasal verb, uses of verbs, voice change, narration change, এগুলোর মধ্যে থেকে আসবে আমাদের বারোর মধ্যে এগারো। আর এক নম্বরের জন্য করতে হবে আমাদের ডিগ্রি চেঞ্জ, জয়নিং, স্প্লিটিং, আমি আর লিখিনি এখানে, স্প্লিটিং আরো অনেক কিছু থাকে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, সেগুলো কিন্তু করতে হয় এক নম্বরের জন্য। সুতরাং এই জায়গাটা কিন্তু তোমাদের গুরুত্ব দিতে হবে। এই পাঁচটা পোর্শন মানে যেখান থেকে বারোর মধ্যে এগারো আসছে ওই জায়গাটাকে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে এবং এই গ্রামারটাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং আমার যে পেড পিডিএফটি আছে সেখানে কিন্তু এই সমস্ত এখানে যা যা গ্রামার তোমরা দেখতে পাচ্ছ, এর বাইরেও ফ্রেজ, ক্লজ, বিভিন্ন গ্রামার পোর্শন, সমস্ত কিছু করার শর্ট ট্রিক্স, মানে সহজ উপায়ে আমরা সমস্ত গ্রামার কিভাবে করতে পারবো তার কিন্তু খুব সুন্দর করে পিডিএফ তৈরি করা আছে, সুন্দর নোটস তৈরি করা আছে। আশা করছি এরকম নোটস তোমরা কোথাও পাবে না। সুতরাং তোমরা যদি সেই পিডিএফটি পারচেস করতে চাও তাহলে কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাবে বা হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। তাহলে দেখো, তাহলে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন ভালো করে প্র্যাকটিস করবে সেকেন্ড সামেটিভের জন্য, ফ্রেজাল ভার্বস করতে পারবে, ইউজেস অফ ভার্বস করতে পারবে। এই ফ্রেজাল ভার্ব থেকে কিন্তু বিগত বছর তিন নাম্বারের মধ্যে তিন নম্বর আমার এই নোটস থেকে এসেছিল, একদম প্রথম পেজ থেকে তিনটে তোমাদের দেওয়া হয় ফ্রেজাল ভার্ব, আর সেই তিনটেই কমন এসেছিল। তাহলে তারপরে দেখো uses of verbs, voice change, narration change. এই ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এটা কিন্তু কি যে টেন্স ছাড়া কিভাবে ভয়েস চেঞ্জ করা যায়, টেন্স ছাড়া কিভাবে ন্যারেশন চেঞ্জ করা হয় করা যায়, সেগুলো কিন্তু খুব ডিটেলসে ক্লাস এখানে করানো আছে। সুতরাং তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো। তাহলে এগুলো তো ভালো করে প্র্যাকটিস করবে। এই যে জায়গাগুলো আছে তোমাদের যে গৃহশিক্ষক প্রাইভেট টিউটার আছে তার কাছে ভালো করে প্র্যাকটিস করে নেবে, কারণ এগুলো প্র্যাকটিস মাস্ট করতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করবে। এবং যদি কারোর অসুবিধা হয় তাহলে সেই টপিক সম্পর্কে আমাকে জানাও, কমেন্ট করো যে স্যার এই সম্পর্কে ভিডিও বা এই টপিক সম্পর্কে গ্রামারের ভিডিও দিলে স্যার খুব উপকৃত হয়, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সেই টপিক সম্পর্কে ভিডিও দেওয়ার। তাহলে দেখো শুধু এগুলো প্র্যাকটিস করলে হবে না, তোমাদের যে টেক্সট বুক আছে ভালো করে বুঝবে, টেক্সট বুক আছে সেখানে পেজ নাম্বার ফর্টি সেভেন, সাতচল্লিশ পেজে দশের দাগের যে গ্রামারগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে। পেজ নাম্বার একান্নর একান্ন পেজে চারের দাগের যে গ্রামারগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে। পেজ নাম্বার সিক্সটি ওয়ান, একষট্টি পেজের দশের দাগের এবং এগারোর দাগের যে গ্রামারগুলো আছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এবং পেজ নাম্বার পঁয়ষট্টি, সে পঁয়ষট্টি পেজের চারের দাগের যে গ্রামারগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো, কারণ এখান থেকেও তোমাদের দশ নম্বরের মধ্যে হয়তো কিছু অংশ তুলে দিতে পারে, কিছু নাম্বার এখান থেকে তুলে দিতে পারে। সুতরাং এই যেগুলো আমি বললাম গ্রামার থেকে, সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি এর মধ্যে থেকেই তোমরা সমস্ত কিছু কমন পাবে। এবার আমরা চলে যাব মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রাইটিং স্কিল। এই জায়গাটাই ছেলেমেয়েরা সবচাইতে ভয় পায় এবং এই জায়গায় ছেলেমেয়েরা নাম্বার কম পায় যে স্যার আমরা এখান থেকে কিভাবে পড়বো, কিভাবে প্র্যাকটিস করলে আমরা সমস্ত কিছু অতি সহজেই লিখতে পারবো, এই নিয়ে কিন্তু তাদের মাথায় সবসময় চিন্তা থাকে। তাহলে আমি আজকের বলে দিচ্ছি, আমি আজকে যে রাইটিং গুলো বলবো নিশ্চিত তোমরা একদম নিশ্চিত থাকতে পারো সেখান থেকে তোমরা কিন্তু সেকেন্ড সামেটিভ বলি এবং মাধ্যমিকে বলি কমন পাবেই পাবে। সুতরাং ভালো করে বোঝার চেষ্টা করবে আমি যেগুলো বলছি। প্রথমে এই পোর্শনটা দেখো, টেক্সট বুক রাইটিং। বিগত কয়েক বছর, ভালো করে কথাগুলি বুঝবে, বিগত কয়েক বছর দেখা যাচ্ছে যে মাধ্যমিকে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় দেওয়া হচ্ছে রাইটিং সেকশন থেকে, সেগুলো বেশিরভাগ কোথা থেকে দেওয়া হচ্ছে? তোমাদের টেক্সট বুক আছে এবং প্রত্যেকটা গল্প কবিতা আছে, তারপরে যে রাইটিং গুলো আছে সেখান থেকে তুলে দেওয়া হচ্ছে। মানে দু হাজার পঁচিশ সালে দেখা গিয়েছে যে তিনটের মধ্যে তিনটে রাইটিং কিন্তু টেক্সট বুক থেকে দিয়েছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, কিন্তু মেন জিনিসগুলো একই আছে।
এবং তার আগের বছর দেখা গিয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেখান থেকেও এক দুটো রাইটিং তোমাদের তুলে দেওয়া হয়েছে টেক্সট বুক থেকে। সুতরাং দেখা যাচ্ছে যে টেক্সট বুকের যে রাইটিং গুলো আছে সেগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। সেই জন্য সেকেন্ড সামেটিভে যে রাইটিং দুটো তোমাদের জন্য বিশাল বিশাল ইম্পর্টেন্ট আমি তুলে রেখেছি। দেখো, একটা হচ্ছে স্টোরি রাইটিং, একটা হচ্ছে নোটিশ রাইটিং। এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ টেক্সট বুকের থেকে। ভালো করে বুঝবে, টেক্সট বুকে যে রাইটিং গুলো সেকেন্ড সামেটিভে আসার জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে স্টোরি রাইটিং। সেই স্টোরি রাইটিংটা কোথায়? পেজ নাম্বার ফর্টি সেভেন, সাতচল্লিশ পেজের বারো দাগের, ভালো করে বুঝে নাও, সাতচল্লিশ পেজের বারো দাগের যে স্টোরি রাইটিংটা আছে এটা কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে দেখো নোটিশ রাইটিং। নোটিশ রাইটিংটা কিসে আছে দেখো, পেজ নাম্বার একষট্টি। এই একষট্টি পেজে বারো দাগের যে রাইটিংটা আছে, নোটিশ রাইটিংটা আছে, সেটাও কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করছি এই দুটো রাইটিং এর মধ্যে তোমাদের পরীক্ষায় যে কোনো একটা চলে আসতে পারে। কিন্তু যদি বাই চান্স এই দুটো মিস করে তাহলে কি আমরা পরীক্ষায় প্রশ্ন ছেড়ে আসবো? ছেড়ে তো আসা যাবে না। যেহেতু তোমরা রাজা স্যারের স্টুডেন্ট, প্রশ্ন ছাড়ার কথা কোনো দিনের জন্য ভাববে না, কোনো দিনের জন্য প্রশ্ন ছাড়ার কথা তোমরা ভাববে না। কি করবে তাহলে? এবছর যেগুলো ইম্পর্টেন্ট, মাধ্যমিক বলি, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বলি এবং সেকেন্ড সামেটিভ বলি, তোমাদের জন্য রাইটিং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি পরস্পর আলোচনা করছি। দেখো, এক হচ্ছে স্টোরি রাইটিং, স্টোরি রাইটিং ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে ইনফর্মাল লেটার, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপরে হচ্ছে নোটিশ রাইটিং, এই নোটিশ রাইটিং কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই তিনটে কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এবছরের এই তিনটে রাইটিং ভীষণ গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে আমরা প্রসেস রাইটিংও দেখব, বায়োগ্রাফি রাইটিংও কিন্তু দেখে যাব। কিন্তু ব্যাপার হচ্ছে যে স্যার তাহলে এতগুলো রাইটিং আমরা কিভাবে করব স্যার? এতগুলো রাইটিং, অনেকগুলো, পাঁচটা রাইটিং সাজেশন, এই পাঁচটা রাইটিংস করা তো স্যার খুব কঠিন হয়ে যাবে আমাদের জন্য। তাদের জন্য বলছি চিন্তার কোনো কারণ নেই। আমি যে কথাটি বলছি মন দিয়ে বোঝার চেষ্টা করবে, তাহলেই তোমরা অতি সহজেই রাইটিং সেকশনটা কমন মানে পরীক্ষায় লিখে আসতে পারবে। তাহলে কি সহজেই তোমরা রাইটিং সেকশনটা পরীক্ষায় লিখে আসতে পারবে, একটাও প্রশ্ন তোমাদের ছাড়তে হবে না। যেহেতু সেকেন্ড সামেটিভ তোমাদের একটি মাত্র রাইটিং করতে হবে, একটা রাইটিং করতে হবে, এবং সেখান থেকে তোমাদের থাকবে কত নম্বর? দশ নম্বর। বোঝা যাচ্ছে কি বলছি? তোমরা তো টেক্সট বুকের এই দুটো রাইটিং অবশ্যই করছো, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা তোমাদের এখান থেকে দেওয়ার। কি বললাম? নাইনটি পার্সেন্ট সম্ভাবনা এই দুটোর মধ্যে একটা তোমাদের পরীক্ষায় দেওয়ার। কিন্তু বাই চান্স যদি মিস করে, প্রশ্ন তো আর আমি করবো না, তাই না? বাই চান্স যদি মিস করে তখন তোমরা কি করবে? তখন দেখো তোমাকে প্র্যাকটিস করতে হবে story writing, informal letter practice করতে হবে, নোটিস রাইটিং প্র্যাকটিস করতে হবে। কিন্তু প্রত্যেকটার এই স্টোরি রাইটিং এর আমার ফরম্যাট আছে, ইনফর্মাল লেটারের ফরম্যাট তৈরি করা আছে, নোটিস রাইটিং এর, প্রসেস রাইটিং, বায়োগ্রাফি, প্রত্যেকটার একটা করে ফরম্যাট তৈরি করা আছে, প্রত্যেকটার একটা করে ফরম্যাট। তাহলে তোমরা কিন্তু স্টোরি রাইটিং এ একটা ফরম্যাট মুখস্থ করবে, ইনফর্মাল লেটারের একটা ফরম্যাট মুখস্থ করবে, নোটিস রাইটিং এর একটা, প্রসেসের একটা, বায়োগ্রাফির একটা। এই একটা একটা করে ফরম্যাট মুখস্থ করতে পারলে যদি একশোটারও বেশি ধরনের রাইটিং তোমাদের দেওয়া হয়, সব কিন্তু তোমরা উত্তর করতে পারবে। একটা করে রাইটিং মুখস্থ করে, একটা করে ফরম্যাট মুখস্থ করে তোমরা সমস্ত রাইটিংস লিখতে পারবে। এবং এই সম্পূর্ণ রাইটিং এর যে ফরম্যাট গুলো সেগুলো ওই পেড পিডিএফ এ দেওয়া আছে। অর্থাৎ সিন, আনসিন, গ্রামার, রাইটিং এবং সিমিলার ওয়ার্ড যেটা, যেগুলো আট নম্বর মাধ্যমিকে তোমাদের অবশ্যই আসবে আটটা আট নম্বর, এবং যেগুলো কি করতে হয় মাত্র একটা করে ওয়ার্ড লিখবে দু নম্বর করে পাবে, একটা করে ওয়ার্ড লিখবে দু নম্বর করে পাবে। সেই সিমিলার ওয়ার্ড, গুরুত্বপূর্ণ সিমিলার ওয়ার্ডও কিন্তু ওই পেড পিডিএফ এ দেওয়া আছে, তোমরা সেগুলো অবশ্যই সেখান থেকে পারচেস করতে পারবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো রাইটিং সেকশনে তোমাদের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট। আমি আরেকবার তোমাদের জন্য বলছি, দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট স্টোরি এবং নোটিস, মানে এই যে টেক্সট বুকের যেগুলো বললাম পেজ নাম্বার ফর্টি সেভেন আর পেজ নাম্বার সিক্সটি ওয়ান থেকে, এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এবং তার সাথে সাথে story, informal, notice, process, biography এগুলো তোমরা করবে। এগুলো তো করলে, এবার এগুলো কিভাবে করবে ফরম্যাটের সাহায্যে। এবং এবছর স্টোরি রাইটিং কোনগুলো ইম্পর্টেন্ট, পুরো সাজেশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সাজেশন কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেই চ্যানেলে সেই সাজেশনটা নিতে পারো এবং পেড পিডিএফ এর সাজেশনটা দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও পিডিএফ নিতে পারো এবং সেখান থেকেও দেখে নিতে পারো তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য কোন পোর্শনগুলো ইম্পর্টেন্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যার যেখানে সমস্যা আছে তোমরা সেগুলো কমেন্ট করে আমাকে জানাতে পারো যে স্যার আমি এই জায়গায় বুঝতে পারিনি, আরেকবার ভালো করে বললে বুঝতে পারতাম। সেই টপিকটা সম্পর্কে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি সেই টপিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।